রহিম একজন বৃদ্ধ এবং নিঃস্ব মানুষ গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি কুঁড়েঘরে বাস করত। রমজান মাস শুরু হলেও তার ঘরে সামান্য চাল আর কিছু শুকনো খেজুর ছাড়া আর কিছুই ছিল না। প্রতি বছর রমজান মাসে সে রোজা রাখত, কিন্তু এই বছর তার জন্য কঠিন পরীক্ষা ছিল। প্রথম দিন সেহরি হিসেবে রহিম শুধু এক গ্লাস পানি পান করে রোজা শুরু করে। সারাদিন ক্ষুধার্ত থাকার পর সন্ধ্যায় সে একটি খেজুর খেয়ে ইফতার সারে। তার চোখ ছলছল করছিল, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। একদিন রহিম বাজারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ এক ধনী ব্যক্তি তাকে ডেকে থামান। লোকটি রহিমের মলিন চেহারা এবং শীর্ণ শরীর দেখে তার কষ্টের কথা জানতে চান। রহিম অকপটে তার দারিদ্র্যের কথা খুলে বলেন। ধনী লোকটি রহিমের সততা এবং বিশ্বাসের গভীরতা দেখে মুগ্ধ হন। তিনি রহিমকে কিছু খাদ্যসামগ্রী এবং অর্থ সাহায্য করেন। রহিম কৃতজ্ঞতার সাথে সেই সাহায্য গ্রহণ করে বাড়ি ফেরে, কিন্তু সে ভাবে তার মতো আরও অনেক মানুষ হয়তো কষ্টে আছে। তাই সে সিদ্ধান্ত নেয়, প্রাপ্ত সাহায্যের কিছু অংশ সে অন্যদের মধ্যে বিলিয়ে দেবে। রহিম গ্রামের আরও কয়েকজন দরিদ্র মানুষের বাড়ি যায় এবং তাদের মধ্যে খাবার বিতরণ করে। তার এই উদারতা দেখে গ্রামের অন্যান্য মানুষও এগিয়ে আসে। তারা সবাই মিলে রহিম এবং অন্যান্য দরিদ্র পরিবারের জন্য ইফতারের আয়োজন করে। রমজান মাস শেষ হওয়ার আগে রহিমের কুঁড়েঘরটি যেন এক মিলন মেলায় পরিণত হয়। গ্রামের সবাই মিলেমিশে ইফতার করে, গল্প করে এবং একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা প্রকাশ করে। ঈদের দিন রহিমের ঘরেও অন্যান্যদের মতো আনন্দ উৎসব হয়। সে বুঝতে পারে, রমজান মাস শুধু উপবাসের মাস নয়, এটি অন্যের প্রতি সহানুভূতি এবং সাহায্যের মাসও বটে।